আসসালামু আলাইকুম। মায়া আলোর দিগন্ত চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের হৃদয়ছোঁয়া একটি গল্প শোনাব। পুরো গল্পটি যেন এক বাস্তব জীবনের শিক্ষা হয়ে ওঠে। শিরোনাম: হারিয়ে যাওয়া সজিদ। গল্প শুরু। শৈশবের আলো। সজিদের জন্ম হয়েছিল এক নির্ভেজাল ধার্মিক পরিবারে। তার বাবা ছিলেন একজন হাফেজ, একজন ইমাম এবং গ্রামের সকলের শ্রদ্ধার পাত্র। মা ছিলেন পরহেজগার নারী, যিনি পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ এবং দোয়া ইস্তেগফারে ব্যস্ত থাকতেন। ছোটবেলায় সজিদের সকাল হতো আজানের শব্দে, আর রাতে ঘুম আসত বাবার কণ্ঠে শোনা সূরা আর হাদিসের গল্পে। ৫ বছর বয়সেই সজিদ কুরআনের প্রথম পারা মুখস্থ করে ফেলে। তার মতো শান্ত ভদ্র ছেলে গ্রামের গর্ব ছিল। শহরের টান আর আত্মভ্রান্তি। কিন্তু সময় বদলায়। উচ্চশিক্ষার জন্য সজিদ শহরে একটি নামী কলেজে ভর্তি হয়। প্রথম দিকে তার জীবনধারা ঠিকই ছিল, কিন্তু এক সময় আধুনিক জীবনযাপন, তথাকথিত friends group, mobile, social media ও আনন্দভোগের লোভ তাকে আকৃষ্ট করতে শুরু করে। একদিন কলেজের বন্ধুরা তাকে ডেকে নেয় এক পার্টিতে। সেখানেই প্রথমবার সে গানবাজনা, মেয়েদের মেলামেশা ও হালাল হারামের ভেদ ভুলে যায়। এরপর থেকে নামাজ পড়া ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। মা ফোন করে বললে বিরক্ত হতো, বাবা কথা বললে রাগ করে বলত, আমাকে প্রেশার দিও না বাবা, এখন সময় বদলেছে, তোমার ওই নিয়মকানুনে কেউ চলে না। মায়ের কান্না, বাবার নীরবতা। প্রতি রাতে তার মা তাহাজ্জুদে উঠে আল্লাহর দরবারে হাত তুলতেন। বলতেন, হে আল্লাহ, আমার সন্তান যে পথ হারিয়ে ফেলেছে, তুমি তার অন্তরে হেদায়েত দাও। তুমি তো কালবুলুবের মালিক, তুমি চাইলেই তার হৃদয় ফেরাতে পারো। বাবা কিছু বলতেন না, শুধু সজিদের রুমে তার শৈশবের ছবি দেখে দীর্ঘশ্বাস ফেলতেন। একদিন বাবা ছেলেকে একটি কুরআন পাঠাল শহরে, সঙ্গে একটি চিরকুট। তুই যদি কোনোদিন ক্লান্ত হয়ে পড়িস, একবার এই কুরআনটা খুলে নিস। আল্লাহ তোর জন্য অপেক্ষা করছেন। সজিদ তখন সেই কুরআন তাকের এক কোণে ফেলে দেয়। দুর্ঘটনা ও জাগরণ। এক রাতে সজিদ তার বন্ধুর জন্মদিনে পার্টি করে ফিরছিল। গাড়ি চালাচ্ছিল এক মাতাল বন্ধু। গাড়ি সজোরে ধাক্কা খায় অপর দিক থেকে আসা একটি ট্রাকের সঙ্গে। সজিদের গাড়ি উল্টে যায়। সে একা গুরুতর আহত হয়। হাসপাতালে সে ২ সপ্তাহ কোমায় ছিল। যখন জ্ঞান ফেরে তখন নিজের পা নাড়াতে পারে না। ডাক্তার বলে, হাঁটতে পারলেও হয়তো আর আগের মতো চলতে পারবে না। এই সময় তার মা ছুটে এসে বললেন, আল্লাহ তোকে ফেরত দিয়েছেন, এখন তুই তাওবা কর বাবা। তখনই মায়ের দেওয়া সেই পুরনো কুরআনটা চোখে পড়ে। ধুলোমাখা কুরআনটা বুকে জড়িয়ে ধরে সে হু হু করে কাঁদে। ফিরে আসা। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর সজিদের জীবন বদলে যায়। একদিন মসজিদের সামনে দাঁড়িয়ে সে বলে, আমি সজিদ। একসময় নামাজ ভুলে গিয়েছিলাম, পাপের রাস্তায় গিয়েছিলাম, কিন্তু আল্লাহ আমাকে ফেরত এনেছেন।
তোমরা যারা এখনও আল্লাহকে ভুলে আছো, ফিরে এসো। জীবন খুব সংক্ষিপ্ত। সে আবার কুরআন পড়া শুরু করে, রোজা রাখে, তরুণদের মাঝে ইসলাম প্রচার করতে শুরু করে। তার মা বলেন, আমি আজ পরিপূর্ণ মা, কারণ আমার সন্তান ফিরে এসেছে আল্লাহর পথে। শেষ কথা। এই গল্প শুধু সজিদের না, এটা আমাদের সমাজের বহু সন্তানের গল্প, যারা হারিয়ে যাচ্ছে মোবাইল, নেশা, সোশ্যাল মিডিয়ার ঝলকে। কিন্তু যতদিন আল্লাহর দরজা খোলা, ততদিন ফিরে আসার সুযোগ আছে। গল্পের শিক্ষা। ১. মায়ের দোয়ার শক্তি অনন্য। ২. কুরআন কখনো ফেলে রাখার নয়, সে আলোর পথ। ৩. আল্লাহ কখনোই আমাদের ফেরাতে দেরি করেন না, আমরা দেরি করি। ৪. নামাজ ও কুরআন না থাকলে জীবন শূন্য। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।